ছাত্র কোঠায় আন্দোলন হয় সারা দেশে ভাই, বাংলাদেশের প্রধানমন্ত্রী হাসিনা পালায়। দুই হাজার চব্বিশ সালের আজব এক ঘটনা,
উঠেই পড়ো, তবে সামনের স্টেশনে নেমে যাও, কারণ তোমার পথ যত দীর্ঘ হবে, তোমার ফেরার পথ তত কঠিন হবে।
দুই হাজার চব্বিশ সালের আজব এক ঘটনা।
সব শিক্ষা বইয়ের পাতা থেকে নয়, কিছু শিক্ষা পরিস্থিতি আর বাস্তবতা থেকে হয়। টাকা মানুষকে বড়লোক বানাতে পারে, কিন্তু ভদ্রলোক নয়। ভাঙা মোবাইল আর নষ্ট সম্পর্ক তুমি যতই মেরামত করো না কেন, সেটা আর কখনোই আগের মতো সার্ভিস দিবে না।
আন্দোলনে ছাত্র ছাত্রী নামিল মাঠে, সাধারণ জনতা ছিল তাদেরও সাথে।
মিথ্যেবাদীরা এখন সবার প্রিয় হয়, আর সত্যবাদীরা হয় অপমানিত আর অবহেলিত।
কোটা সংস্কার করিতে আন্দোলন করে যায়, কোটা সংস্কার করিতে আন্দোলন করে যায়।
অপমানিত স্থানে কখনো দ্বিতীয়বার যাবেন না, কারণ যেখানে আপনার সম্মান নেই সেখানে আপনার না যাওয়াটাই ভালো। মিথ্যা তখনই জিতে যায় যখন সত্য বলা মানুষগুলো বোবা হয়ে যায়। চরিত্র আর ব্যবহারের যত্ন নিন। দামি পোশাক আর গাড়ি বাড়ির মালিক হলেও ভালো মানুষ হওয়া যায় না।
আন্দোলন মানিল না হাসিনা সরকার, বলে কোটায় আন্দোলনের কি আছে দরকার, যেমন আছে তেমন রবে আন্দোলন থাকবে না,
কোনো কিছু না খেলে যেমন স্বাদ বোঝা যায় না, ঠিক তেমনি খারাপ সময় না এলে মানুষ চেনা যায় না। কষ্ট মানুষের সারা জীবন থাকে না, কিন্তু কষ্টের সময়ে মানুষের ব্যবহারগুলো সারা জীবন মনে থাকে।
যেমন আছে তেমন রবে আন্দোলন থাকবে না।
কিছু রাস্তা আপনাকে একাই যেতে হবে। না থাকবে আপনার পরিবার, না থাকবে আপনার বন্ধু বান্ধব, শুধু থাকবে আপনি আর আপনার ছায়া।
না ছাড়িল ছাত্র ছাত্রী আন্দোলন চালায়, সকল ছাত্রে বাবা রাজাকার হাসিনা শোনায়।
মানুষের জন্য কখনো বাঁচবেন না, কারণ মানুষ বদলায়। স্রষ্টার জন্য বাঁচুন, তিনি একমাত্র
এমন কথা শুনে সবার মাথা যায় ঘুরিয়া, এমন কথা শুনে সবার মাথা যায় ঘুরিয়া। আন্দোলন বাড়িয়া গেল সবাই নামে মাঠে, নয় দফায় আন্দোলনের ঘোষণা করে। মন্ত্রীদের পদত্যাগের দাবি ছাত্ররা জানায়, মন্ত্রীদের পদত্যাগের দাবি ছাত্ররা জানায়। আন্দোলন দমন করতে কি করিল ভাই, হাজার হাজার পুলিশ মাঠে হাসিনা নামায়। পুলিশ গুলি করতে থাকে ছাত্র ছাত্রীর বুকেতে, পুলিশ গুলি করতে থাকে ছাত্র ছাত্রীর বুকেতে।
আগুন জ্বালো। বাবা।
আবু সাইদ বুক পাতিল পুলিশের সামনে, একে একে তাহার বুকে চারটা গুলি করে। শহীদ হইল আবু সাইদ বাংলার জমিনে, শহীদ হইল আবু সাইদ বাংলার জমিনে।
রাজনৈতিক দল আমরা খুলনার মানুষ এই মুহূর্তে থেকে প্রত্যাখ্যান করলাম। এই দালালের পরিবারের আর কোন সদস্যকে আমরা জনগণ ক্ষমতা আসতে দিতে পারি না, পারি না।
বুদ্ধ নামের আরেক ছাত্র কি করিল ভাই, পানি লাগবে পানি বলে সবাইকে খাওয়ায়, তাহার মাথায় গুলি করে ঘাতকেই পুলিশে, তাহার বুকেও গুলি করে ঘাতকেই পুলিশে। ছাত্র ছাত্রীর আন্দোলন আরো বেড়ে যায়, ছাত্র নেতা ধরে ধরে জেলেতে পাঠায়। পাগল হয় খুনি হাসিনা জানিল সকলে, পাগল হয় খুনি হাসিনা জানিল সকলে। বাংলাদেশের অনলাইন বন্ধ করে দেয়, যত রকম শাস্তি আছে প্রয়োগ করে ভাই, লাভ হইল না কোনো তাতে আন্দোলন বেড়ে যায়, লাভ হইল না কোনো তাতে আন্দোলন বেড়ে যায়।
রক্তে আগুন লেগেছে, ছাত্র সমাজ জিতেছে, রক্তে আগুন লেগেছে।
কিনা জানি না, তবে এমনটাই হওয়ার কথা ছিল। বিগত ষোলো বছর আপনারা দেশ পরিচালনা করেছেন, অথচ আপনাদের দুর্দিনে একটা জনগণ নামল না।
ঠিক।
এমন সরকার, এমন রাজনৈতিক দল আমরা খুলনার মানুষ এই মুহূর্ত থেকে প্রত্যাখ্যান করলাম।
প্রত্যাখ্যান করলাম।
এই দালালের পরিবারের আর কোন সদস্যকে আমরা জনগণ ক্ষমতা আসতে দিতে পারি না, পারি না, পারি না। একটা বংশ কিভাবে পুরুষের নেতৃত্বের মাধ্যমে ক্ষমতা হয় আমি জানতে চাই। আমাদের কাছে তো
আগুন জ্বালো একসাথে,
কুত্তা লীগের গতিতে
আগুন জ্বালো একসাথে,
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো।
আমরা কি বিজয়ের দেখা পাবো?
বাবা
এই সরকার কি আমাদের কাছ থেকে দূরে সরে যাবে?
যাবে।
এটা কোন আপনাদেরকে প্রিয় সংগ্রামী ভাই, দালালের বিরুদ্ধে।